আচ্ছা আপু, কোন জিনিস সবসময় গরম থাকে?
সূর্য।
শিওর আপনি?
হ্যাঁ,
আপনি শিওর?
মোটামুটি।
না মোটামুটি না, হ্যাঁ বা না, কোনটা?
হ্যাঁ, শিওর।
শিওর? আসলে আপনার অ্যান্সারটি কিন্তু একদমই সঠিক নয়, কারণ আপনার উত্তরটি সঠিক কিন্তু অ্যান্সারটি সঠিক নয়। আচ্ছা, আমরা নেক্সট একটি প্রশ্নে চলে যাচ্ছি। কোন হাত কথা বলে?
অজুহাত।
শিওর? শিওর আপনি যে অজুহাত কথা বলে? হ্যাঁ। আচ্ছা, আপনি যে আনসারটি দিয়েছেন অ্যান্সারটি একদমই সঠিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, জল নয় তবু লোকে জল বলে, বলো কোন জল? জল নয় তবু লোকে জল বলে।
জলপাই। জলপাই।
শিওর আপনি?
জি।
শিওর? লক করব?
জি, করেন।
আসলে আপনার এই অ্যান্সারটি একদমই সঠিক নয়, ভুল হয়েছে। সো আমরা নেক্সট আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা?
ক্লু দেন।
কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ দেওয়া? অতি সহজ একটি প্রশ্ন। হুম, আমার এলাকায় যদি বন্যা হয় চার্জ দেব কিভাবে আমি? বিদ্যুৎ নেই।
Power bank.
Sure?
জি।
লক করব?
হ্যাঁ, করেন।
আচ্ছা, আপনার অ্যান্সারটি একদমই সঠিক, বাট আমরা নেক্সট আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোন কাজে নয় বলে, কোন সে দু ভাই? তারা দুই ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজে আসে না, ও ভাইও হারাইয়ে আমার ফেলে দিতে হয়। অতি সহজ একটি প্রশ্ন। আপনাকে 3 সেকেন্ড সময় দিলাম। লক করব? লক করব?
না।
পারবেন অ্যান্সারটি? পারবেন না? স্কিপ।
হুম।
আচ্ছা, আমরা নেক্সট আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। কোন তারাতে গান বাজনা হয় বলো তো দেখি?
ক্লু দেন।
টু দেবো কি, এটা তো সহজ একটি প্রশ্ন। কোন তারাতে গান বাজনা হয়? সহজ একটি প্রশ্ন।
একতারা।
শিওর? লক করব? আচ্ছা লক। আপনার অ্যান্সারটি একদমই সঠিক। আমরা নেক্সট আরেকটি প্রশ্নে চলে যাব। আচ্ছা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
বাতাস।
শিওর? বাতাস তো আমি দেখতে পাচ্ছি, গাছ লড়তেছে,
দেখা তো যাচ্ছে না, গাছ নড়তেছে এটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ওই যে গাছ লড়তেছে, বাতাস আমার শরীরে বইতেছে। কিন্তু কোন জিনিস চোখে দেখা যায় না, খোলা চোখে দেখা যায় না, মানে চোখ বন্ধ করে দেখতে হবে তাকে। অতি সহজ। লক করব? স্কিপ করব? আচ্ছা দর্শক, এই প্রশ্নের অ্যান্সারটি যা কারো যদি জানা থাকে তো অবশ্যই সে আমাদের কমেন্ট বক্সে জানাবেন প্রশ্নটি কি হবে।